আমার বায়ানা, ওই ইসরাফিলের সিংহের বাঁশির আওয়াজ যখন বাড়তে থাকবে, যুবকগুলা একটা একটা করে ঘর থেকে বের হইয়া এবার হাওরে চলবে, হাওরে হাওরে, ঘরে জায়গা নাই, বাজারে জায়গা নাই। আজকে তো আমাদের মেইন ক্যাম্প হলো বাজার, কথা জুড়ে বলেন ঠিক কিনা? বুড়া মানুষের ক্যাম্প বাজার, জোয়ান মানুষের ক্যাম্প হলো বাজার, বাজার হলো সকলের আড্ডা কানা। কথা জুড়ে বলেন ঠিক কিনা? এ মুসলমান ভাই, ওই কিয়ামতের দিন বাজারে থাকতে পারবে না, ঘরে থাকতে পারবে না, মেলায় কোনো জায়গা হবে না। এবার একজন আরেকজনকে বলবে, ওরে আব্দুল্লাহ শুনো, এত আওয়াজ, বিশাল বিকট একটা আওয়াজ, আমি ঘরে বসতে পারি না, বাজারে বসতে পারলাম না। আব্দুল্লাহ তখন হাতের মধ্যে দিয়ে বলবে, ওরে আমার ভাই, তাহলে চলো আমরা মাঠের মধ্যে যাই, আমরা হাওয়ারে যাই। আমার মনে হয় ওই মাঠের মধ্যে গেলে একটু আরাম পাওয়া যাবে, হাওয়ারে গেলে একটু আরাম পাওয়া যাবে। ওই আল্লাহর বান্দা এবার যখন হাওয়ারে যাবে, হাওয়ারে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখবে জমিনের মাটি আরো বিশাল বিশাল গর্জন দিতেছে। আল্লাহু আকবার। আর বড় বড় গর্জন দেয়, বড় বড় গর্জন দেয়। এই কথাটাই আমার আল্লাহ সূরাতুজ জিলজালে আমার আল্লাহ বলেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। জমিন সেদিন বলবে, আমার কিচ্ছু হয় নাই, আমি গাঞ্জাও খাই নাই, আমি মদ খাই নাই, আমি ইয়াবা খাই নাই, আমি ট্যাবলেট খাই নাই, আমি ফাতার বিড়িও আমি টানি নাই, আমি নাসির বিড়িও আমি টানি নাই। আমার জমিনে বলবে আমার সব ঠিক আছে, আমি এমন অবস্থা করলাম আল্লাহর অর্ডারে। কার অর্ডার? জোরে বলেন কার? আল্লাহর অর্ডারে যখন এরকম করবে, আমার
এই জমিনের দাম আল্লাহর কাছে নাই। কারণ যার জন্য আমি জমিন বানাইলাম এই বান্দাই জমিনে নাই, তাহলে জমিন রাখবো কে কইতে কিয়া? যার কাছে আমার মেয়ে বিয়া দিলাম, মেয়া ওই বেটারে পাইতেছি না, তাহলে তোমরা তো হাওয়ার লাগিয়া ভিড়ে একটা মাটি ধরতো না। মহদাজুর এখন ঠিক নি? গেছেন বরযাত্রীর দোষ গাড়ি নিয়া গিয়া হইতেছেন খানা দেও খানা দেও খানা দিব, আখতো বা কবুল না হইলে হ্যাঁ দামানে যাইতেছে না বিয়ার আসরে। মেয়ের বাপ বারবার বলতেছে আমার দামান কই? কো তোমার দামান যা সামন দিছ, কাকে আমার খানা দেও, খানা দিব নি না। এই দুনিয়াতে ইমানদার হলো বরের মতো, মানে জামাইয়ের মতো। সুবহানাল্লাহ হইবেন আপনারা?
জামাই আর গোটা দুনিয়াতে যত বেঈমান, নাফরমান, নাস্তিক, মুরতাদগুলা যারাই আছে, তারা আমাদের ট্যাঙ্গের উসিলায় আল্লাহ তাদেরকে খাওয়াইতাছে। কত জোরে হন্যা ভাই, আমেরিকা খাইতেছে কার উসিলায়? আপনাদের উসিলায়, আপনাদের উসিলায়। একটা আয়াত আছে সূরাতুল এই আলহামদুলিল্লাহর সূরার মধ্যে একটা আয়াত আছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। এই যে প্রথম শব্দ আর রহমান, দ্বিতীয় শব্দ রাহিম। তাফসিরে বায়াজাবের মধ্যে আমরা পড়ছিলাম এই দুইটা শব্দের দুইটা ব্যাখ্যা। রহমান শব্দটা, রহমান শব্দ যেটা রহমান, এই রহমান শব্দটা এটা আম, আম মানে আল্লাহ রহমান, এটা আম অর্থবোধক শব্দ, মানে এটা আম ভাবে রাখছেন আল্লাহর। আল্লাহর রহমান নামের উসিলায় আল্লাহর এই জমিনে বেদিনে গাইতেছে, মুনাফিকে গাইতেছে, বাটপারে গাইতেছে, সিডারে গাইতেছে, বেদিন কাফের যারা আছে সবাই গাইতেছে। জোরে হইতে না ঠিক কিনা? সবাই গাইতেছে। কিন্তু এই দুনিয়াতে যেহেতু আল্লাহ রহমান, এজন্য সবাইকে আল্লাহ দিতেছেন, কিন্তু রহিম নাম এটা হলো শুধু ইমানদারদের জন্য খাস, এটা কিয়ামতের মাঠের জন্য শব্দটা খাস। ওই কিয়ামতের মাঠে এই রহিম নামের যে একটা অর্থ আছে, এই অর্থটা শুধু ইমানদারদের জন্য আল্লাহ রাখছেন। কিয়ামতের মাঠে আল্লাহর বিশেষ দয়া শুধু ইমানদার ব্যক্তিরা পাবে, বেদিন কাফেররা কিছুই পাইতো না। কথা বুঝাইছেন? কিয়ামতের মাঠ আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়া ধ্বংস করে দিবেন। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম, ভাই কিয়ামতের আলোচনা আমি সংক্ষেপে বলতেছি, মেহেরবানি করে শুনবেন। এই যে জমিনে বইতেছেন না, এই জমিনে একদিন বসতে পারবেন না তো, এই জমিনটা একদিন তোমার বিরুদ্ধে আল্লাহর কাছে সাক্ষ্য দিবে। কথা জোরে বলেন ঠিক কিনা? এই জমিন আপনার বিরুদ্ধে, আমার বিরুদ্ধে আল্লাহর কাছে একদিন সাক্ষ্য দিবে যে আল্লাহ মাটিহানি এত বিশাল বড় তফসির হয়েছিল, সে সারা বছরকে বছর রাত্রে একটা, রাত্রে দুইটা, রাত্রে তিনটা, রাত্রে চারটা, রাত্রে পাঁচটা পর্যন্ত সে মোবাইল টিপছিল, সে ঘোরাফেরা করছিল, বন্ধু বান্ধবদের দিনে সে আড্ডা দিছিল, কিন্তু বছরে একটা দিন আল আকসার তফসির মাহফিলে সে আসতে পারে নাই, সে আসতে পারে নাই। তার হাতে সময় ছিল কিন্তু সে আসে নাই। ও আল্লাহ, সে কিন্তু নিজের পা দিয়া গুনার কাছে গেছে, নিজের হাত দিয়া গুনার কাছে গেছে, সব এই মাটি হইব নি? কথা যেটা হই না, সব এই মাটি হইব। একটা একটা করে বলে দিবে এই মাটি আল্লাহর কাছ থেকে বাঁচার কোনো সুযোগ নাই।
আমার বায়ানা এবার ভালো করে শুনবেন। ইসরাফিল যখন সিংহায় ফু আরম্ভ করে দিয়া দিবে, এ মাটিহানির মানুষ ভালো করে শোনো, আল্লাহর ফেরেশতা ইসরাফিল যখন সিংহায় ফুটা বাজি বাঁশিটা বাজাইয়া দিবে, ওই সময় সমস্ত মানুষ দিশেহারা হয়ে যাবে। এই দিশেহারাটা কেমন হবে রে ভাই? মানুষের মাথায় কাম করবে না, মানুষের বডি কাম করবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কারিয়ার মধ্যে আমার আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। ওই কিয়ামতের সময় ইসরাফিল যখন সিংহায় বাঁশি বাজাইয়া দিব, ওই সময় ইসরাফিলের সিংহার বাঁশির আওয়াজে মানুষের মাথায় কাম করবে না, এক কথায় মানুষ দিশাহারা হয়ে যাবে, ঠিক কিনা?
আপনারা যারা এখানে আছেন সবাই দিশিয়ারা হয়ে যাবা, মানুষের মাথায় কাম করবে না। আজকে আমাদের সমাজে এক শ্রেণীর যুব সমাজ আছে, দেখবেন যে কোনোদিন মদ খায় না, যে কোনোদিন গাঞ্জা খায় না, যে কোনোদিন ইয়াবা খায় না, হঠাৎ করে বন্ধু বান্ধবদের সঙ্গে গেছে, কিন্তু সে গন্ধ তার সহ্য হইতেছে না। বন্ধু বান্ধবরা বলে, এই কি তুইছে, প্রথম প্রথম আইসো, দেখো ডুব দিয়া দেখ না, মজা লাগবো। কথা এখন ঠিক নেই? এখন ডুব দিয়া দেখ, তখন দেখবেন হে প্রথম প্রথম যে খায়, তখন দেখবেন বোঝা যায় জমিনই ঘুরে না আসমান ঘুরে হইতে পারে না। বুঝুন না আমার কথা? জমিনই ঘুরে না আসমান ঘুরে হে হইতে পারে না। দেখবেন ক্ষেতের আইলে দিয়ে আড়ে হচ্ছে নি, আর হের মনে মনে বিশ্ব রুট। কথা হই না, যদি বিশ্বাস না হয় প্রথম প্রথম এখন ডুব দিয়া দেখুন কি অবস্থা হানো হয়। গড় গেলে ও দাফনা বাদিয়া কইবে, এ দরজা খুল, দরজা খুল, এটা দরজা নেই, দরজার দিকে আইয়া না কইরা দরজা খুল, যাইবা ফিসি দিকে কইবা দরজা খুল। মানুষ দিশেহারা হইয়া যাইব। ভাই, কিয়ামতের আলোচনা শোনা তো সহজ না। মানুষ দিশেহারা হইব। ওই সময় আপনার সন্তানরা আপনি চিনবেন না, আপনার বিবিরে চিনবেন না। যেই বিবিরে নিয়ে চাচা আশি বছর জেঙে কাটাইছেন আর আটগু বাচ্চা জন্মাইছেন, ওই আটগু বাচ্চা তো যাইব বাউনাইলে বাদি, আর বিবিও যাইব দক্ষিণে দি, আর আপনি যাইব উত্তরে দি, খালি দৌড় আর দৌড়। কথা জোরে এখন ঠিক নেই? কেউ না কেউ স্মরণ রাখবে না। চাচা যার দিল জান হান বাসা, নিজের জান নিজে বাসা। ওই সময় দেখবেন সবাই পাগল হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, মানুষ দিশেহারা পাখির ন্যায় হয়ে যাবে। দিশেহারা পাখি মানে দেখবেন তুফান আইলে জ্বর আইলে, তুফান আইলে জ্বর আইলে পাখি একটা ডালের মধ্যে বয়, আরো যখন বেশি জ্বর আয় তখন দেখবেন পাখিও নিজের মাথায় কাম করে না, খেমনিতে যাই তো হে নিজেও কইতে পারে না।
আমার ভাইয়েরা, এবার ঘরের মানুষগুলা ঘরে বসতে পারবে না, বাজারের মানুষগুলা বাজারে বসতে পারবে না। ওই যে পাশে আমাদের মেলা আছে না নাই, ওই মেলার মানুষগুলা মেলাতে বসিয়া বসিয়া বিড়ি টানতে পারবে না, মেলাতে বসিয়া বসিয়া সে এবার গাঞ্জা খাইতে পারবে না, মেলাতে বসিয়া বসিয়া ফুচকা খাইতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বান্দা ভালো করে শুনো, ভালো করে শুনবা, ইসরাফিলের সিংহার বাঁশির আওয়াজ, সিংহার আওয়াজটা এক দুই মাস নয় রে বান্দা, এক দুই দুই দিন নয়। আল্লাহর পয়গাম্বর বলেন ইসরাফিলের সিংহার আওয়াজ লাগাতার ছয় মাস চলতে থাকবে। সুবহানাল্লাহ। কয় মাস? জোরে এখন কয় মাস? আমি বাস্তব একটা কথা আপনাদের কানে ঢুকাইয়া দেওয়া যায়, আপনাদের এগুলা কথা তিতা লাগে, ওই হুজুর খালি ঠেঙ্গা ঠেঙ্গা কথা হয়। আমি তো ছোটো মানুষ, ঠেঙ্গা তো বাইরে বই, বুড়া হয়ে গেলে কি কিছু মিঠা মিঠা কথা বাইরেই বনে? কথা জোরে কই না। আমার ভাইয়েরা, বাস্তব কথা হলো এই যে আমরা গোটা দেশে আমরা বয়ান করি, মাইকের আওয়াজ যদি একটু বেশি হয়, মসজিদের ভিতরে বক্সের আওয়াজ একটু বেশি হয়, মাহফিলে বক্সের আওয়াজ একটু বেশি হইলে হয় খানা ধরে খান ফাটাইয়ালার হুজুরের তো মনে হয় বালা বালা লাগে না রে ভাই। আধ ঘন্টা এই জায়গাতে বসিয়া কথা বলো, এই হাগার কয়টা বাজে বুঝতে পারবা। আমাদের সাউন্ড দরকার, কিন্তু আপনাদের অবস্থা এরকম হয়, নাচ গানে যত বেশি করে আওয়াজ দিতে পারে আপনাদের তত মজা লাগে। কথা জোরে এখন ঠিক কিনা? নাচ গানে যত আওয়াজ বেশি হয় তত যুবকদের ফ্যানের গেট খুলে, যত বেশি আওয়াজ হয় তত তাদের শুধু জুস আর বাড়ে, জুস বাড়ে, জুস বাড়ে। কিন্তু ওয়াজ মাহফিলে একটু সাউন্ড বেশি হইলে আমাদের মাথা বেদনা করে। আর জোরে এখন ঠিক নি? আপনারা ঠিক না হলেও ঠিক, আমি আমি বলছি ঠিক, একশো বার ঠিক। হ্যাঁ চাচা ঠিক না? আস্তা গেরাম ফাটায় ফেলাই দেয় বক্সের যে বিট দিছে, বিট খালি গুম্মুর গুম্মুর ডাকে। মা কত জোরে হই না? হ্যাঁ বুড়া চাচা হয়ে জরিনার মা কই কি তুইছে চিল্লাস কেন বেটা ঘুমাইতে? কই দূরু এটা কিতা জমিনে খাবে না ভূমি ঘুমাইছে কইতে পারলাম না। তখন জরিনার মা কয় বুড়া মানুষ তো বুঝরায় না, ঘুমাইতে হোক। ও বাড়ির আবদুল্লাহর হুরির বিয়ার তারা আনছে বক্স আনছে জমিন মনে খাবে সেটা, কিন্তু এটা বালা লাগে রে গো, চাচার কাছে বালা লাগে। চাচাই তো শর্মে কিছু কইতে পারে না, নাতি করলে নাতি আরো জোরে বাজা, আরো জোরে বাজা, হইতে পারে না তো, মুরব্বী মানুষ না, দাড়ি আছে, টুপি আছে, পাঞ্জাবি আছে, নামাজ পড়ে, মানুষ শরম দিব না, কিন্তু ভিতরে ভিতরে খুশি ঠিকই। কিন্তু দেখবেন ওয়াজের সামান মাইক একটু দূর গেলেন, হুম মাইক কমায় লাগিল, ঘুমে ডিস্টার্ব হইব। হ্যাঁ ওই তো কথা খান কইছ, ঘুমে ডিস্টার্ব হইব, যদি আল্লাহ জন্মের ঘুমো ফাতাইলে আল্লাহর ক্ষমতা নাই নি? কথা হয় আল্লাহর ক্ষমতা নাই। আপনারা কইব যে আল্লাহর ক্ষমতা আছে, কিন্তু আজরাইল আছে, আমার রাত আছে।
হ্যাঁ মানে আজরাইলের সাথে আমরা রাত আছে মনে হয়, হ্যাঁ? কত তাড়াতাড়ি আজরাইল আমরা কাছে আইতো না, আইলে ফোন হইব ফোন, অত মেসেঞ্জারে দিব নাহলে হোয়াটসঅ্যাপে দিব, নাইলে মাঝে মাঝে একবার কোনা সিফা উফা দেখা করবো, কিছু বান্ডিলে হঠাৎ দিলে সমস্যা কোনো সমস্যা তো না। আজরাইলের টাকা দিলে তাইব, কত জোরে হই না। আ দুনিয়ার মাতব্বর চাচারে বিকাশে টাকা বাড়াইলে চাচা দেখবা না এই বিচারে বইয়া, হুম আব্দুল্লাহ তো আমার জানা মতে বালা মানুষ, কিন্তু এটা কেমনে হলো আমার মাথায় ধরে না, ধরবো কেমনে, ঠাল হয়ে গেছে কি দেখাইয়া না, ঠিক না বে ঠিক? আর একটু জোরে হন্যাতে আমি জানি এটার মধ্যে ঠিক সকলেও হইবাই, কারণ সকলেই চাচার খনি খাইছো। হ্যাঁ মার আসা না মিশা, সকলেই একবার করে খাইছো মনে হয়, এত দেখা দিলাম চাচা আমারে শুনো জোরে দেখলো না। হ্যাঁ কিয়ামতের সময় দেখবেন চাচা লেমটি মাইরে অমনি দৌড় মারবো, চাচা উবো উবো দূর বেটা বাতি যা, ই এখন দাঁড়ানোর সময় নাই, আওরও যাইতাম আওরও ওখানে কই গরু বইতে পারি না রে বাতি যা, ই খান ফাটায় ফেলাই দেন। আওয়াজ শুধু বাড়তেই থাকবে বাড়তেই থাকবে, এক দুই দিন না গো ভাই সাহেব, ছয় মাস চলবে, ছয় মাস। কয় মাস? এই সময় ঠ্যাঙ্গালিয়া বাড়াইয়া হইতার মানে এই বাসি খাটা বাজাইছ রে, হ্যাঁ আওয়াজটা বন্ধ করো, হার বাইনে হইতা। হুম ওই দিন হইতা পারলে আপনি ফুরাফুরি মুজাহিদ, ঠিক আছে। ওই দিন যদি হইতা পারেন বারোইয়া ঠ্যাঙ্গা একটা লইয়া যে আওয়াজ বন্ধ কর, এই ছয় মাস ছয় মাস মানি না, একদিন মানি না, আমার খান ভাড়াই দার, তখন বুঝবো আপনি একবারে পাক্কা বাহাদুর। কিন্তু দেখবেন বারোইয়া খালি দেখুন অবস্থা কিতা হয়।
আমার বায়ানা ওই ইসরাফিলের সিংহার বাঁশির আওয়াজ যখন বাড়তে থাকবে, যুবকগুলা একটা একটা করে ঘর থেকে বের হইয়া এবার হাওরে চলবে, হাওরে হাওরে, ঘরে জায়গা নাই, বাজারে জায়গা নাই। আজকে তো আমাদের মেইন ক্যাম্প হলো বাজার, কথা জুড়ে বলেন ঠিক কিনা? বুড়া মানুষের ক্যাম্প বাজার, জোয়ান মানুষের ক্যাম্প হলো বাজার, বাজার হলো সকলের আড্ডা কানা, কথা জুড়ে বলেন ঠিক কিনা? এ মুসলমান ভাই, ওই কিয়ামতের দিন বাজারে থাকতে পারবে না, ঘরে থাকতে পারবে না, মেলায় কোনো জায়গা হবে না। এবার একজন আরেকজনকে বলবে, ওরে আব্দুল্লাহ শুনো, এত আওয়াজ, বিশাল বিকট একটা আওয়াজ, আমি ঘরে বসতে পারি না, বাজারে বসতে পারলাম না। আব্দুল্লাহ তখন হাতের মধ্যে ধরিয়া বলবে, ওরে আমার ভাই, তাহলে চলো আমরা মাঠের মধ্যে যাই, আমরা হাওয়ারে যাই, আমার মনে হয় ওই মাঠের মধ্যে গেলে একটু আরাম পাওয়া যাবে, হাওয়ারে গেলে একটু আরাম পাওয়া যাবে। ওই আল্লাহর বান্দা এবার যখন হাওয়ারে যাবে, হাওয়ারে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখবে জমিনের মাটি আরো বিশাল বিশাল গর্জন দিতেছে। আল্লাহু আকবার। আর বড় বড় গর্জন দেয়, বড় বড় গর্জন দেয়। এই কথাটাই আমার আল্লাহ সূরাতুজ জিলজালে আমার আল্লাহ বলেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। জমিন সেদিন বলবে আমার কিচ্ছু হয় নাই, আমি গাঞ্জাও খাই নাই, আমি মদ খাই নাই, আমি ইয়াবা খাই নাই, আমি ট্যাবলেট খাই নাই, আমি ফাতার বিড়িও আমি টানি নাই, আমি নাসির বিড়িও আমি টানি নাই। আমার জমিনে বলবে আমার সব ঠিক আছে, আমি এমন অবস্থা করলাম আল্লাহর অর্ডারে। কার অর্ডার? জোরে বলেন কার? আল্লাহর অর্ডারে যখন এরকম করবে।